তো আজ আমরা পড়বো হচ্ছে মিয়োসিস কোষ বিভাজন। মিয়োসিস কোষ বিভাজন মূলত একটা হ্রাসমূলক কোষ বিভাজন, আমরা সবাই জানি। এখন মিয়োসিস কোষ বিভাজনে কি হয়? মূলত মিয়োসিস কোষ বিভাজন হচ্ছে তোমার, আমরা জানি যে একটা কোষ থেকে তোমার হচ্ছে চারটা কোষ উৎপন্ন হয়, চারটা অপত্য কোষ উৎপন্ন হয়। এখন দেখো যে কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয় এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয়। আমরা জানি যে মাইটোসিস কোষ বিভাজন কি হয়েছিল? মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে কোষের নিউক্লিয়াস বিভাজিত হয়ে একটা থেকে দুইটা কোষ উৎপন্ন হয়েছে। বাট মিয়োসিসে কি হয়? নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়, বাট এই ক্রোমোজোম যে থাকে ক্রোমোজোম একবার বিভাজিত হয়। তো এই ক্রোমোজোম একবার বিভাজিত হওয়ার ফলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। তো আমরা সেই কোষ বিভাজনকে কি বলি? মিয়োসিস কোষ বিভাজন। তো অনেকের ধারণা যে যেহেতু ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয় সেহেতু ক্রোমোজোম দুইবার বিভাজিত হতে পারে, অনেকের মনে হতে পারে, বাট আসলে ক্রোমোজোম না, এটা হচ্ছে নিউক্লিয়াস দুইবার বিভাজন হওয়ার কারণে ক্রোমোজোম সংখ্যা জাস্ট কমে যায় এবং ক্রোমোজোম সংখ্যা কমে গিয়ে হচ্ছে অর্ধেক হয়ে যায়। দেখো মিয়োসিস কোষ বিভাজনে আমরা জানি যে একটা কোষ থেকে কয়টা কোষ তৈরি হয়? চারটা কোষ তৈরি হয়। তবে এখানে দুইটা ওয়ে আছে, সেটা হচ্ছে প্রথমে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়। নিউক্লিয়াস দুইবার বিভাজিত হওয়ার কারণে এখানে হচ্ছে ক্রোমোজোম ক্রোমোজোম একবার বিভাজিত হয়, বাট ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। তো সেই কোষ বিভাজনকে আমরা মিয়োসিস কোষ বিভাজন বলি। এই অর্ধেক হওয়ার কারণে আমরা এই মিয়োসিস কোষ বিভাজনকে মূলত হ্রাসমূলক কোষ বিভাজন বলে থাকি। তো মিয়োসিস কোষ বিভাজনে প্রথম যে ধাপটা সেটা মূলত নিচে তোমাদের দেখাই, এখানে তোমাদের বইতে আছে এটা। দেখো মিয়োসিস কোষ বিভাজন, এই যে একটা জনন মাতৃকোষ, এখানে কি করছে? মিয়োসিস কোষ বিভাজন করছে। প্রথমে দেখো নিউক্লিয়াস বিভাজিত হয়ে দুইটা কোষ তৈরি হয়েছে। পরবর্তীতে দেখো মাইটোসিসের মতো, মাইটোসিসের অনুরূপ দুইবার বিভাজিত হয়। প্রথম বিভাজনটা হচ্ছে হ্রাস বিভাজন বলি আমরা, এবং দ্বিতীয় যে বিভাজনটা হচ্ছে সেটা হচ্ছে মাইটোসিসের অনুরূপ, আমরা সেটাকে কি বলে সেটাকে সমূল বিভাজন বলতেছি। দেখো আলটিমেটলি এখানে কি হয়, এখানে হচ্ছে আলটিমেটলি নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়, মাইটোসিস কিন্তু এক সরি এই তোমার ক্রোমোজোম কিন্তু একবার বিভাজিত হয়। অনেকের ধারণা যে ক্রোমোজোম দুইবার বিভাজিত হয়, না, ক্রোমোজোম একবার বিভাজিত হয়। এই ক্রোমোজোম একবার বিভাজিত হওয়ার কারণে সরি নিউক্লিয়াস দুইবার বিভাজিত হওয়ার কারণে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়। এখন দেখো এটাকে আমরা একটু আগে বলছি যে এটাকে হ্রাসমূলক কোষ বিভাজন বলে। তো একটু আগে আমরা যে চিত্রটা দেখছি সেটা হচ্ছে তোমার দেখো একটা জনন মাতৃকোষ থেকে কয়টা তৈরি হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা অপত্য কোষ তৈরি হয়েছে।
এটা সেখানে বলা, এটা বলা হয়েছে যে একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ তৈরি হয়। এখন মিয়োসিস কোথায় হয়? আমরা জানি যে মাইটোসিস কোথায় হয়। মাইটোসিস হয় তোমার যেগুলো তোমার রিপ্রোডাক্টিভ সেল আছে, তোমার যেগুলা দেহকোষ, সোমাটিক সেল, এগুলোতে আমরা জানি যে মাইটোসিস হয়। বাট মিয়োসিস হয় তোমার জনন মাতৃকোষ, জনন মাতৃকোষ হয়। কিন্তু এখানে কিন্তু কথাটা হচ্ছে নিম্ন শ্রেণী উদ্ভিদ, নিম্ন শ্রেণী উদ্ভিদের ক্ষেত্রে তোমার হচ্ছে জাইগোট হয়। তো এই জিনিসটা বোঝার আগে আমাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো হ্যাপ্লয়েড জীব কি আর ডিপ্লয়েড জীব কি। আমরা দেখো আমাদের দেহকোষ যেগুলা, সোমাটিক সেল যেগুলা, সেগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ডিপ্লয়েড, আমরা সেগুলোকে বলি টু এন, ঠিক আছে? এটা হচ্ছে ডিপ্লয়েড। আর হ্যাপ্লয়েড হচ্ছে যেগুলো আমাদের জনন মাতৃকোষ, মানে যেগুলোতে মাইটোস মিয়োসিস হওয়ার পরে যে কোষগুলো উৎপন্ন হয়, যেমন তোমার ডিম্বাশয়, বলে ডিম্বাণু, শুক্রাণু, এগুলো হচ্ছে তোমার হ্যাপ্লয়েড। হ্যাপ্লয়েডকে আমরা এন দ্বারা প্রকাশ করি। এই দুইটাটাও আমাদের জানতে হবে। এখন আসি উন্নত প্রাণীদের, এই যে দেখো উন্নত প্রাণীদের শুক্রাশয় এবং ডিম্বাশয় হচ্ছে মিয়োসিস ঘটে। তো নিম্ন শ্রেণী উদ্ভিদের জাইগোটে ঘটে, সেটা নিম্ন শ্রেণীর উদ্ভিদগুলো কোনগুলা? এই যে মস ও ফার্ন জাতীয় উদ্ভিদগুলো হচ্ছে নিম্ন শ্রেণীর উদ্ভিদ। এর মধ্যে একটা উদাহরণ যে তোমাদের চিত্র দেওয়া হয়েছে, সেটা হচ্ছে, এটা হচ্ছে রিক্সিয়া, বুঝছো? এটা হচ্ছে মস বর্গীয় একটা উদ্ভিদ, আর ফার্ন বর্গীয় উদ্ভিদ নিচে যে চিত্রটা দেওয়া আছে। তো এগুলো হচ্ছে জাইগোটে উঠে থাকে তোমার মিয়োসিস। এখন তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হচ্ছে মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে পার্থক্য। তোমাদের এটা পরীক্ষার মধ্যে আসে, সেটা হচ্ছে মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে পার্থক্য। দেখো সুন্দর করে এখানে দেওয়া আছে পার্থক্যের বিষয়, সংগঠনের স্থান, মিয়োসিস কোথায় ঘটে থাকে এবং মাইটোসিস কোথায় ঘটে থাকে। আমরা জানি যে মাইটোসিস সোমাটিক সেল অর্থাৎ দেহকোষগুলোতে মাইটোসিস ঘটে থাকে, আর মিয়োসিস হয় জীবের জনন মাতৃকোষে। এরপর আসি নিউক্লিয়াস ও ক্রোমোজোমের বিভাজন। আমরা সাধারণভাবে জানি যে মাইটোসিস হচ্ছে, মাইটোসিস মানে সমবিভাজন, মানে এখানে হচ্ছে তোমার নিউক্লিয়াস একবার বিভাজিত হয়, তারপরে তোমার ক্রোমোজোমও একবার বিভাজিত হয়। বাট মিয়োসিসে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়, ক্রোমোজোম একবার বিভাজিত হয়। এই কারণে কি হয়ে থাকে, অপত্য যে কোষ, সেই অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। এই অর্ধেক হওয়ার পিছনে কারণ আছে, কারণ মিয়োসিসের মূল উদ্দেশ্য হচ্ছে তোমার বৈচিত্র্য তৈরি করা, এরা হচ্ছে বিবর্তনে অনেক সাহায্য করে। এরপর সেই অপত্য কোষের সংখ্যা, সেম কথাই যে দুটি অপত্য কোষ তৈরি হয় মাইটোসিসে, এবং মিয়োসিস হচ্ছে চারটি অপত্য কোষ তৈরি হয়।
ক্রোমোজোম সংখ্যা একটু আগে আমরা বলছি যে মাতৃকোষে মাইটোসিসের যে ক্রোমোজোম সংখ্যা থাকে অবশ্যই মাতৃকোষের সমান হতে হবে, অলওয়েজ মাতৃকোষের সমান হয়। বাট মিয়োসিসে ক্রোমোজোম সংখ্যা কি হয়? মাতৃকোষের অর্ধেক হয়। এর কারণ হচ্ছে ওই যে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়। এরপর হচ্ছে ইন্টারফেস পর্যায়ে শুধুমাত্র আমরা জানি যে মাইটোসিসে থাকে, এটা হচ্ছে মাইটোসিসের সাথে সম্পর্কিত ইন্টারফেস পর্যায়ে, বাট মিয়োসিসে হচ্ছে ইন্টারফেস থাকে না। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বিবর্তন ও যৌনক্রম। বিবর্তন, দেখো বিবর্তন আমরা জানি যে বিবর্তন শুধুমাত্র মিয়োসিসের কারণে হয়ে থাকে। কেন মিয়োসিসের কারণে হয়ে থাকে? আমরা জানি যে মাইটোসিসে কখনো বিবর্তনের সাথে সম্পর্কিত নয়। তার কারণ হচ্ছে মাইটোসিসে মাতৃকোষে যা থাকে অপত্য কোষে সেম টু সেম তাই থাকে, বাট মিয়োসিসে তোমার মাতৃকোষে হচ্ছে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায় হচ্ছে অপত্য কোষের। এর কারণে এখানে কিছু বৈচিত্র্য দেখা যায়, কিছু বিবর্তন ঘটে। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যৌনক্রম। যৌনক্রম আসলে অনেক বড় একটা বিষয়, বাট তোমাদের সহজ করে বোঝাই দেয়। সেটা হচ্ছে ধরো একটা কোষ, একটা কোষে পর্যায়ক্রমে একটা কোষে পর্যায়ক্রমে হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড এই দুইটা পর্যায় মানে একসাথে আসাকে বলা হয় যৌনক্রম। দেখো পরপর মাইটোসিস এবং মিয়োসিস, পরপর মাইটোসিস এবং মিয়োসিস ঘটাকে বলা হয় মূলত যৌনক্রম। তো অবশ্যই যৌনক্রম হওয়ার জন্য মিয়োসিস কোষ বিভাজন দরকার, শুধুমাত্র মাইটোসিস কোষ বিভাজনে যৌনক্রম দেখা দিবে না। এই জন্য যৌনক্রমের মাধ্যমে নতুন বৈশিষ্ট্যের সৃষ্টি হয় কোথায়? মিয়োসিসে। এখন আসি আমরা এটার গুরুত্ব কি, এই মিয়োসিস গুরুত্ব কি, মিয়োসিস না হলে কি হবে? দেখো আমরা জানি যে মিয়োসিস কোষ বিভাজনের ফলে জননকোষে জনন কোষ উৎপন্ন হয়। দেখো জনন মাতৃকোষ, জনন মাতৃকোষ এখানে নিচে এই চিত্রটা দেখো, এই যে একটা জনন মাতৃকোষ, হুম জনন মাতৃকোষ যেমন তোমার হইতে পারে শুক্রাশয়, ডিম্বাশয়, যে কোনো একটা হইতে পারে। তো এখান থেকে পরবর্তীতে কি হয় দেখো, এখানে জনন মাতৃকোষ থেকে পরবর্তীতে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে ডিম্বাণু হয়েছে এবং এখানে শুক্রাণু হয়েছে। যদি এই জনন মাতৃকোষে তোমার মিয়োসিস না হইতো তখন কি হইতো? দেখো আমরা একটু আগে পড়ছি কিন্তু হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড ব্যাপারটা। ডিপ্লয়েড কি টু এন এবং হ্যাপ্লয়েড হচ্ছে এন। যদি এই জনন মাতৃকোষে মিয়োসিস না হইতো, যদি মাইটোসিস হইতো তখন কি হইতো? এগুলো কি হইতো? টু এন, এখান থেকে টু এনই থাকতো, এখানে এটা টু এনই থাকতো। তখন কি হইতো যে জাইগোটটা তৈরি হইতো, এই টু এন টু এন মিলে হচ্ছে ফোর এন হয়ে যেত।
তখন দেখা যেত যে জীবের বিবর্তন জীব বিবর্তনের ধারা ঠিক থাকতো না। তো এরকম হ্যাঁ, তেমন দেখা যায় না। তো তোমাদের বইতে একটা উদাহরণ আছে যে একটা ব্যাঙের ক্ষেত্রে এরকম দেখা যায়, এই যে জেনোপাস ট্রপিক্যালিস, ট্রপিক্যালিসে যে এটা থেকে তোমার ক্রোমোজোম সেট দ্বিগুণ হয় এরকম, অর্থাৎ জাইগোট ফোর এন হয়ে এরকম একটা নতুন প্রজাতির সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে জেনোপাস লেভিস। তো সাধারণত এরকম দেখা যায় না, কারণ হচ্ছে আমরা জানি যে অলওয়েজ জনন মাতৃকোষে কি হয়, মিয়োসিস হয়। বাট যদি মিয়োসিস না হয় মাইটোসিস হয়, তো বিবর্তনের ধারা ঠিক থাকে না। তো এই মানে একটা উদাহরণ হচ্ছে এই তোমাদের এই ব্যাঙের একটা উদাহরণ। তো এই জন্য আমাদের মিয়োসিসটা খুব ইম্পর্টেন্ট। এই যে মিয়োসিস কোষ বিভাজনের ফলে জনন কোষ উৎপন্ন হয়। এই কোষ বিভাজনের ফলে ক্রোমোজোম সংখ্যা ধ্রুব থাকে। দেখো একটা কথা হচ্ছে মাইটোসিসের ক্ষেত্রে আমরা দেখছি ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, বাট এখানে বলছে ক্রোমোজোম সংখ্যা ধ্রুব থাকে, এটা লক্ষ্য রাখতে হবে। মিয়োসিস কোষ বিভাজনের ফলে সৃষ্ট জীবের বৈচিত্র্য সৃষ্টি হয়। আমরা এতক্ষণ আলাপ আলোচনা করলাম এই বৈচিত্র্য নিয়েই, কারণ বৈচিত্র্য না হলে জীব প্রজাতি টিকে থাকতে পারবে না। যে জীবের যে জীবগোষ্ঠীর যত বৈচিত্র্য বেশি, সে জীবগোষ্ঠী তত টিকে থাকতে পারবে। দেখো আমাদের প্রকৃতিতে একসময় ডাইনোসরের আবির্ভাব ছিল, বাট এখন তারা নাই। কারণ হচ্ছে তারা ঠিকমতো বিভাজন করতে পারে না, তাদের মধ্যে বৈচিত্র্য সৃষ্টি হয় নাই। বৈচিত্র্য যত বেশি তার অভিযোজন ক্ষমতা তত বেশি এবং সে পরিবেশে তত টিকে থাকতে পারে। প্রজাতির স্বকীয়তা বজায় রাখে। আমরা এটা স্বাভাবিকভাবে বুঝতে পারি যে প্রজাতির স্বকীয়তা বজায় রাখা। দেখো একটা ব্যাঙের ব্যাঙের বিভাজনের মাধ্যমে একটা ব্যাঙই তৈরি হচ্ছে, একটা সাপের বিভাজনের মাধ্যমে একটা সাপই তৈরি হচ্ছে এবং মানুষের বিভাজনের মাধ্যমে মানুষই তৈরি হচ্ছে। এই যে স্বকীয়তা বজায় রাখা, এটা হচ্ছে মিয়োসিস ভূমিকা পালন করে থাকে। ডিপ্লয়েড জীব, এই যে ডিপ্লয়েড জীব আমরা একটু আগে বলছি, ডিপ্লয়েড জীবে মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমে গ্যামেট সৃষ্টি হয়। এই যে নিচের চিত্রটা একটু আগে তোমাদের দেখাইছি যে এই যে ডিপ্লয়েড জীব, ডিপ্লয়েড জীবের মিয়োসিসের মাধ্যমে হ্যাপ্লয়েড হয়েছে, দেন দুইটা হ্যাপ্লয়েড কি বলে মিলিত হয়ে তোমার হচ্ছে জাইগোট সৃষ্টি করছে। এটা এখানে বলা হয়েছে যে তোমার ডিপ্লয়েড জীবের মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমে গ্যামেট সৃষ্টি হয় এবং সেই গ্যামেটগুলো মিলনের মাধ্যমে বংশবৃদ্ধি করে। এবং শেষে দেওয়া আছে হচ্ছে যে সকল জীবের জীবনচক্রের যৌনক্রম বিদ্যমান। আমরা একটু আগে বলছি যৌনক্রম পর্যায়ক্রমে হ্যাপ্লয়েড এবং পর্যায়ক্রমে ডিপ্লয়েড, এই প্রক্রিয়া চলমান, মানে চলমান এটা হচ্ছে একটা সাইকেলের মতো আর কি, পর্যায়ক্রমে হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড তারাকে বলা হয় যৌনক্রম। মেইনলি এটা হচ্ছে মিয়োসিস, যেহেতু বিভাজন হওয়ার মাধ্যমে হ্যাপ্লয়েড জীব উৎপন্ন হয় এবং মাইটোসিসের মাধ্যমে ডিপ্লয়েড জীব উৎপন্ন হয়, এটাকে বোঝানো হয়েছে যৌনক্রম বিদ্যমান, তাদের ক্ষেত্রে মিয়োসিস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই ছিল হচ্ছে আজকে তোমাদের কি বলেন মিয়োসিস কোষ বিভাজন। মিয়োসিস কোষ বিভাজন আমরা কি পড়লাম, এটা হচ্ছে তোমরা মিয়োসিস কাকে বলে, এরপর হচ্ছে মিয়োসিস জিনিসটা, মিয়োসিস জিনিসটা কি হচ্ছে, আর তোমার হ্রাসমূলক কোষ বিভাজন, তারপরে কয়টা অপত্য কোষ তৈরি হয়, কোথায় কোথায় ঘটে, তারপর হচ্ছে যদি সেটা, এটা তোমাদের এমসিকিউতে সবচেয়ে বেশি আছে, সেটা হচ্ছে নিম্ন শ্রেণী উদ্ভিদের মিয়োসিস কোথায় ঘটে, এটা তোমরা অনেকে ভুল করো, এটা হচ্ছে মনে রাখবা নিম্ন শ্রেণী উদ্ভিদের জাইগোটে হচ্ছে মিয়োসিস ঘটে থাকে। এরপর আমরা হচ্ছে মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে পার্থক্য দেখলাম। এরপর হচ্ছে মিয়োসিসের গুরুত্ব দেখলাম। তো আশা করি সবাই ক্লাসটি বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।